বিদ্যুৎ চমকালো আমার মনের আকাশে।
শাকিবের মানে কখন আসবা, কেন আসলে না, আসা উচিত ছিল, আচ্ছা যেও না, আমার খুব ভালো লাগে।
বাকি জীবনটা সুখে কাটাতে অপুকেই চান পাশে শাকিব খান। বাংলাদেশের সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খান, তিনি বর্তমানে সিনেমার কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি তার ব্যবসা প্রতিষ্ঠানকে এখন তিনি আরো উচ্চ আসনে নিয়ে যাওয়ার পরিকল্পনায় রয়েছে। সুপারস্টার শাকিব খান তিনি একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। টাইলক্সের একটি অনুষ্ঠান অংশগ্রহণ করেন, যে প্রতিষ্ঠানটি শাকিব খানের নিজের। এছাড়া সুবিধা বঞ্চিতদের পাশে এসে এবার দাঁড়িয়েছেন সুপারস্টার শাকিব খান। এই অনুষ্ঠানে এতদিন পর শাকিব খানকে কাছে পেয়ে একটি সাক্ষাৎকারও নেওয়া হয়েছে। ব্যক্তিগতভাবে শাকিব খান এখন কি করতে চাচ্ছেন শাকিব খানের কাছে জানতে চাওয়া হলো, আপনি এখন অপু বুবলিকে আপনার এসব অনুষ্ঠানে আনেন না, আপনার অনুষ্ঠানে বুবলি এবং অপু ছাড়া সবাই চান্স পাচ্ছে, কিন্তু দুই বোর কোনো পাত্তা কেন এখানে নেই? আমরা যদি পরিবার কেন্দ্রিক হয়ে যাই তাহলে তো হলো না। এই ইন্ডাস্ট্রি শুধু শাকিবের পরিবারের নয়, এটি বাংলাদেশের সকলের। আমার এই দুই বউ তারা তো আসলে বিতর্কিত, তারা কোনো কিছু তো আসলে সেখানে মানুষ নেগেটিভিটি বেশি খুঁজে বেড়ায়। তাই অপু এবং বুবলি তাদের এই অনুষ্ঠানে আমি কখনোই ইনভাইট করি না। তবে শাকিব খান এও জানালেন, অপু বিশ্বাস এই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়া সত্ত্বেও তাকে তিনি কখনোই এখানে আমন্ত্রণ করেন না। আমি যেখানে আছি সেখানে অপু এলে বিষয়টা ভালো দেখাবে না, কারণ ও একজন বর্তমানের সুপারস্টার আর আমিও সুপারস্টার। এখানে আসব তখন ক্যামেরার ফোকাস সব আমার দিকেই থাকে। শাকিব খান বলেন, যদিও তাকে আমন্ত্রণ করা হয়েছিল আমাদের অফিসিয়ালি, কিন্তু অপু নিজে থেকেই আসেনি। অপু বলেন, আমি এখন কন্ট্রোভার্সিতে জড়াতে চাই না।